বাবা এটা না, এটা গরম। মা না না, আর একটু ডাল দিই?
ছিল তো, আমি নিচ্ছি, আমি।
দাঁড়ান আমি দিয়ে দিচ্ছি সব।
কি রে, হ্যাঁ, ছুটির দিন তুই একসাথে নাস্তা করবি? ভালো ভালো, খুব সুস্বাদু খাবার। গতকাল রাত থেকে পুরা বাড়ির চেহারা কেমন চেঞ্জ না? হ্যাঁ বাবু,
তুমি বসো, তুমি বসে নাস্তা করে নাও। আসো এদিকে আসো।
গরম
খেয়ে পরোটাটা তো।
এই আমার সাথে শেয়ার করো, আমি এত খাবো না।
মা thank you.
আচ্ছা তুমি কি চাচ্ছ বলো তো?
মা, আমি বাড়ি ছেড়ে আপনাদের কাছে চলে এসেছি, সব বলেছিও। এখন আপনাদের সিদ্ধান্ত, আপনারা আমাকে রাখবেন কি রাখবেন না।
বাবু, সত্যি করে বলতো, তুই কি ওকে ভালোবাসিস?
না বাবু, আজকে কোনো রাগঢাক করিস না, যা বলার একদম সরাসরি বলে দে। কাল রাতে তো ঠিকই দেখলাম, চোরের মতো তুই মিতুর ঘর থেকে বেরিয়ে আসলি, আর আজকে সকালে যেটা দেখলাম, ছি ছি ছি, মানে তুই তোর মায়ের ছেলে, মানে আমি বলতে চাচ্ছিলাম যে এরকম ফ্যামিলির একটা ছেলে হয়ে তুই যে এমনটা করবি, মানে সেটা ভাবতেই জানি কেমন লাগছে।
তুমি একটু থামবে? বাবু, একটা মেয়ে হুট করে কাউকে কিছু না বলে বাসা থেকে চলে আসা, ভালোবাসার কথা বলা, বিয়ের কথা বলা, বিষয়টা কি তোর কাছে খুব সহজ মনে হচ্ছে? আচ্ছা তুই যদি কিছু না করে থাকিস, মেয়েটা তো এতটা করতে সাহস পেত না।
আমি কিছুই করিনি।
তাহলে কালকে রাতের বেলা ওর ঘরে গিয়েছিলে কেন? আর আজকে সকালে?
বাবা বাবা প্লিজ আমাকে না বিশ্বাস করো, আমি।
মিতু, সত্যি করে বলো তো, বাবু কি তোমার কিছু ক্ষতি?
না মা, কিছুই করেনি। খুবই ভালো সৎ একটা ছেলে মা, কখনো কারো ক্ষতি করার কথা ভাবতেই পারে না। আমি বাবুর সাথে একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম, আমি বোধহয় চ্যালেঞ্জটা জিতে গেছি, তাই না বাবু?
আমি আসি বাবা। যে কোনো মেয়ের জন্য আপনাদের মতো একটা পরিবার পাওয়া সত্যি স্বপ্নের মতো। আপনারা অনেক ভালো বাবা। আমি আসি।
মিতু, একটু দাঁড়াও মা। আমাদের বাড়িতে নতুন কেউ এলে কিছু একটা দেওয়ার রেওয়াজ আছে।
চলো মিতু, তোমাকে আমি পৌঁছে দিয়ে এসছি।
আমার গাড়ি চলে এসছে বাবা। ভালো থাকবেন আপনারা।
একটা সুন্দর সময় কি করে কুৎসিত হয়ে গেল। জানিস বাবু, গত রাত থেকে আমি কেমন যেন একটা ঘোরের মধ্যে ছিলাম। ঘোরটা কেটে যেতে এখন কেমন যেন অস্থির লাগছে, ভাল লাগছে না। মনে হচ্ছে চারপাশের সব আলো নিভে গেছে। যাই, তোর মার কি হলো দেখে আসি।
বেঁচে গেলি, আমাকে তোর বিয়ে করতে হলো না। ভালো থাকিস রে।
আরে।